হযরতে বাবা আদম পয়গম্বর জান্নাতের ভিতরে বসবাস করছিলেন। আল্লাহ তাআলা বললেন, ও বাবা আদম, মা হাওয়া, তোমরা উভয়জনে জান্নাতুল ফেরদাউসের ভিতরে থাকো, যেথায় মনে চায় সেথায় যাও, যাহা মনে চায় তাহাই খাও তোমরা। ও বান্দা, কিন্তু মনে রাখিয়া লিও, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। ওই যে গাছ দেখা যায়, ওই গাছের কাছে তোমরা কিন্তু যাইবা না, যদি চাও যাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। মুআজ্জাজ হাজরিন, জালেমদের অন্তর্ভুক্ত হবা তোমরা। তার মানে বোঝা যায় জালেম তো অন্তর্ভুক্ত হবে, তার মানে হলো ইতিপূর্বেও জালেম আল্লাহ পাক সৃষ্টি করছিল। সেই জালেমটার নাম কি? আজাজিল। ঠিক না? ঠিক না? আজাজিল শয়তানকে আল্লাহ পাক আগেই সৃষ্টি করেছিলেন। সে আজাজিল ইবলিস শয়তান আল্লাহর সঙ্গে জালিয়াতি করার কারণে, কুফরি করার কারণে, আল্লাহর কথা না মানার কারণে আজাজিল শয়তান ইবলিস রে আল্লাহ তাআলা চিরঞ্জীব হিসেবে জাহান্নামের বাসিন্দা বানায়া দিলেন। তাই বললেন, লা তাকরাবা হাযিহি শাজারা, আদম রে মা হাওয়া রে, জান্নাতে থাকবি, যা মনে চায় তাই করবি, কিন্তু লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটে যাইবি না, তার ছায়ার কাছেও যাইবি না, যদি যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবা। তাহলে বলেন তো দেখি, আল্লাহর হুকুম মানলে জালেম হবে না না মানলে জালেম হবে? তাহলে আমি আর আপনি যদি আল্লাহর হুকুম মানি তাহলে জালেম হব না না মানলে জালেম হব? কথাটা সবাই ক্লিয়ার বুঝে নাকি? আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানি তাহলে আমরা জালেম, না না মানলে জালেম? আদম পয়গম্বর মানলেন, গেলেন না, কিন্তু ঘটনা চক্রে কোনো কারণবশত ইবলিস শয়তান কিন্তু বসে নাই। মাওলারে বললেন, ওগো আল্লাহ, তুমি আমারে জাহান্নামী যখন বানাইলা, আমি এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি সিজদা দেই নাই। পৃথিবীর এমন কোন স্থান তুমি পাইবা না যেই জায়গায় আমি ইবলিসের সিজদা পড়ে নাই। তুমি পৃথিবীর এমন কোন স্থান খুঁজে পাবা না যে জায়গাতে আমি ইবলিসের সিজদা পড়ে নাই। মাওলা রে, তুমি আদম পয়গম্বরের পুরস্কার দিয়া উসজুদু লি আদম ফাসজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন।
ওগো আল্লাহ, তুমি আদমরে পুরস্কার দিলা, সকল ফেরেশতার সেজদার মাধ্যম দিয়ে তুমি তারে পুরস্কার দিলা, আর আমি এতগুলি কাজ করলাম, আমারে দিবা না? হ্যাঁ দিব, তুই কি চাস বল। ইবলিস এখন সুযোগ পায় গেছে, আল্লাহ এক নাম্বার চাই, এক নাম্বার হার লাইন ভাবে আদম সন্তানদের আমি ধোকা দিব, দিয়া দিলাম। আল্লাহ শুধু তাই না, আমার যেন কেউ দেখতে না পায়, যা দিয়া দিলাম। আল্লাহ শুধু তাই না, আমার কাছে এমন কিছু কলা কৌশল দাও, এমন কিছু যেন আসবাবপত্র আমারে দাও যেগুলো দিয়া ধোকা দিব, যা দিয়া দিলাম। আল্লাহরে কয়, আল্লাহ তুমি আরেকটা জিনিসের আমি পারমিশন চাই, কি চাস বল। আমি যেন প্রত্যেকটি রুমের গোড়া গোড়া দিয়ে আদম সন্তানের রক্তের ভিতরে যেন চলতে পারে, যা দিয়া দিলাম। আল্লাহ তাআলা রে কয়, ওগো আল্লাহ, আমার ওরসে যত সন্তান আসবে তাদের জন্য আমি বলতেছি না রে মাওলা, কিন্তু আমি আজাজিল রে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া লাগবে, আজাদ দিয়া দিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবলিস শয়তান কিন্তু একটা কথা বলতে ভুলে গিয়েছিল, সেই কথাটা হলো এই রে বাবা, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করিয়া নিজের কৃতকর্মকে ভুল স্বীকার করিয়া দুটি হাত মাওলার কাছে যদি প্রসারিত করে দেয়, কপালটা কুদরতি পায়ে যদি একটাবার সেজদা দিয়া বলতে থাকে, আল্লাহ গুনাহ করছি, পাপ করছি, মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, তুই মাফ চাইতে দেরি হবে তো আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। হর গড়ি নে দেন তু তুইয়ার হায়, হর গড়ি নে দেন তু তুইয়ার হায়, জুনা মাঙ্গে উসে তো বেজার है, हर घड़ी ने देन तू तैयार है, জুনা মাঙ্গে উসে তো বেজার है। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ বেরাজ হয়। কথা ঠিক না বা ঠিক? যেটা আপনাদেরকে আমি বুঝাইবার চাই রে বাবা, পৃথিবীর জমিনে আসছি আমরা, ছিলাম জান্নাতে, পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠাইলেন। আমরা এখন আছি এখন পৃথিবীতে, এই পৃথিবীর থেকে যাব কোথায়, আবার যাওয়ার পরে থাকবো কোথায়? এক নাম্বার প্রশ্ন সমাধান আমরা কিন্তু পাইলাম, আমরা ছিলাম জান্নাতে। দুই নাম্বার প্রশ্নগুলো, আমরা আছি এখন কোথায়? দুনিয়াতে। আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? চার নাম্বারের প্রশ্নগুলো, আমরা থাকবো কোথায়? ও বন্ধুরা আমার, চারটার উত্তর যদি আমি দিতে যাই তাহলে আজকে 2-4 ঘন্টা তো শেষ হবে না রে বাবা। কিন্তু আমার আজকে মূল উদ্দেশ্যর বয়ান হলো আজকে আমরা আছি কোথায়, সেই বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। আমরা আছি কিন্তু দুনিয়াতে, কোথায় আছি বলেন?
দুনিয়াতে আসি, এই দুনিয়াতে আমরা কেন আসলাম? আল্লাহ পাক আপনাকে আমাকে কেন পাঠাইলো, কি কারণে আমরা আসলাম, এখানে আমার কাজটা কি? এর অ্যান্সারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াদা করে বলেন, রে বান্দা, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বান্দা, আমি দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি পাঠাইলাম মাত্র একটাই কারণ, সেই কারণটা কি? আমি মাওলার ইবাদত করবা। কার ইবাদত? সবাই বলেন কার ইবাদত? তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইলেন আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে পাঠাইলেন। দুনিয়াতে আসার পরে আমার আপনার কাজ কি? আল্লাহ পাক এটাও বললেন যে বান্দা, দুনিয়াতে আসার পরে তোমার কাজ হলো আমার ইবাদত করা। কি করা? ইবাদত করা। এখন আসুন, ইবাদত যে করব, ইবাদত তো বহুত ইবাদত আছে, আছে না নাই? আছে না? হিন্দুরা ইবাদত করে, খ্রিস্টানরা ইবাদত করে, বৌদ্ধরা ইবাদত করে, আরো বিজাতীয় যারা আছে তারা ইবাদত করে। এখন আমরা কি ইবাদত করব? আমাদের আল্লাহ পাক এটা সম্পর্কেও আল্লাহ পাক বলছেন যে এক নাম্বার ইবাদত তোমরা করবা, সঠিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, মানে সুশিক্ষায় শিক্ষিত হয়, এটা এক নাম্বার কাজ। কয় নাম্বার কাজ? দুনিয়াতে আসার পরে ইবাদত করার কথা বলা হয়েছে। আর ইবাদত পর সর্বপ্রথম কি ইবাদত? আল্লাহ তাআলা বলেন যে সর্বপ্রথম ইবাদত হলো সুশিক্ষায় শিক্ষিত হয়ে তোমাকে গড়ে তোলা। সুবহানাল্লাহ। কি শিক্ষা শিক্ষিত হতে হবে? পৃথিবীর জমিনে শিক্ষিত মানুষের অভাব আছে কি? কোন অভাব আছে? এই যে গত 16 বছরের দিকে আমাদের শিক্ষামন্ত্রী একজন গিয়েছেন, দীপুমণি, তাই না? গিয়েছেন না? শিক্ষার কি অবস্থা হাল করছে, 12টা বাজে গেছে শিক্ষার অবস্থা। কি 12টা বাজছে যে এখন আর আগে পরীক্ষা লাগতো, এখন পরীক্ষাও লাগে না। কথা ঠিক না ব্যাঠিক? আগে বই পুস্তক লাগতো, এখন আর বই পুস্তক লাগে না। কথা ঠিক? এটা আপনারা দেখেছেন। আমাদের বাচ্চাগুলাকে এই অপশিক্ষায় শিক্ষিত করে আমাদের বাচ্চাগুলোকে একেবারে বিজাতীয় কুলাঙ্গারে রূপান্তরিত করেছে। কথা ঠিক না ঠিক? এদেশের যারা চিফ মিনিস্টার গুলো ছিলেন তাদের দোষ না, এটা হলো ইহুদি আর খ্রিস্টানদের একটা চাল। ইহুদি আর খ্রিস্টানদের চাল। তাদেরই একজন বিধর্মী একজন গবেষক বলেছিলেন যে তোমরা যদি একটা জাতিকে সুজাতি হিসেবে গঠন করতে চাও তাহলে সুশিক্ষা শিক্ষিত একটা নারী আমাকে উপহার দাও, তোমাদেরকে সুশিক্ষা একটা জাতি উপহার দিব। কথা ঠিক না ব্যাটা? আসলে তো কথা ঠিক। সুশিক্ষায় যেখানে থাকবে সেখানে বিজাতীয় ঢুকতে পারবে? হ্যাঁ, আপনি জানেন আর আমি জানি না, সমান হবে? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ তাআলা বলছেন, ওগো নবীজি আপনি বলে দেন, যারা জানে আর যারা জানে না তারা কি এক? তারা কি এক হতে পারে? আরে ভাই, একজন মানুষ জানে আর একজন জানে না, বলেন তো দেখি এক তো কখনোই হতে পারে না। একজন দৃষ্টিমান মানে চোখে দেখে, আরেকজন চোখে দেখে না, সমান হবে নাকি? তিন পাগলের মেলা ঘটছে সমুদ্রের কিনারায়। এই যে আমাদের বাংলাদেশের আমাদের যমুনা নদীর তীরে, অর্থাৎ এই যমুনা নদীর তীরের কাছে যাইয়া আমাদের তিন পাগলের মেলা ঘটছে। এক পাগলে কয়, এই যে সমুদ্র দেখা যায়, অনেক বড় সমুদ্র দেখা যায়, তার তলা হাতিয়ে খুঁজে পাওয়া যাবে না। আরেকজন বলে, বেটা তুই কি কস, মানে তিনজনের কেউ দেখে না, কি কস বেটা, হাতিয়ে খুঁজে পাওয়া যাবে না, যে আমি পাইলাম, পানি টলমল টলমল করতেছে। আরেকজন বলে, না রে পাগল না, এখানে এই সমুদ্রের পানি কত আছে কত আছে জানো? পৃথিবীর সকল জিনিসকে একত্রিত করে যাওয়া, একত্রিত যদি করা হয় দাড়ি পাল্লাগুলো নিয়ে, আর ওজন যদি করা হয় তবুও মেপে শেষ করা যাবে না। তিন পাগলের মেলায় গন্ডগোল লেগে গেছে। এমতো অবস্থায় একজন জাননেওয়ালা দেখনেওয়ালা একজন পাশ দিয়ে যাচ্ছিলেন, বলে বেটা তোরা কি করস? এই তো আমরা নদী মাপতেছিলাম, কতগুলি পানি আছে, এই নিয়ে খুব গবেষণা চলতেছে। দেখছত পানি? না দেখি নাই তো, কালা না ধলা না কি এগুলো তো দেখি নাই। খাইছত? তাও তো খাই নাই, মিষ্টি না কি না তিতা তাও তো দেখি নাই, কিন্তু গবেষণা চলতেছে। তো দেখো শোনাই, গবেষণা করলি কিভাবে গবেষণা করলি? দেখো শোনাই, কিছুই করলি না, তাহলে কেমনে তোরা গবেষণা করলি? কয় আমাদের ম্যাপ অনুযায়ী গবেষণা করেছি। বলেন রে পাগলের দল, এই সমুদ্রের ভিতরে বা এই সাগরের ভিতরে, এই অথইয়ের ভিতরে কতগুলি পানি আছে, পৃথিবীর কোনো থার্মোমিটার দ্বারা এখানে মাপা কোনো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে পানি দ্বারা ভরপুর করে দিয়েছেন। মাত্র কয় ভাগ, কয় ভাগ শুকনো বলেন? মাত্র এক ভাগ শুকনো আর তিন ভাগ পানি। শুধু পানি আর পানি। এই এক ভাগের ভিতরে শুধু আল্লাহ তাআলা মাটি রাখছেন, আর এই মাটিটা আবার পানির উপরে ভাসমান রাখছেন। বিজ্ঞান সায়েন্স প্রযুক্তিতে পাওয়া গেছে। আল্লাহর গোলাম পেয়ারা বান্দা মুফাসসিরিন কিরামরা লিখেন, এই সারা দুনিয়াটা পানি, শুধু পানি, অথই পানি, অথই পানিতে হাবুডুবু খাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ার্ডারে এক ভাগ মাটিতে রূপান্তরিত করা হলো। আর এই মাটি যখন রূপান্তরিত করা হয়েছিল, মাটিটা কেমন জানি দলতেছিল। এ বাবাজিরা, যারা আমরা নৌকা সফরে গিয়েছিলাম, নৌকা যখন চলে তখন দেখবেন ঢেউয়ে ঢেউয়ে নৌকা এদিক সেদিক দোলাদুলি করে। ঠিক তেমনি ভাবে পৃথিবীর মাটিটা এক ভাগ এই মাটিটা দলতেছিল। আল্লাহ তাআলাকে বলা হলো, মাওলা রে, এই পানি তো, পানির উপরে তো মাটি দোলাদলি করতেছি, কি করব? কয় পাহাড় দিয়ে পেরেক মেরে দাও। পাহাড় দিয়ে পেরেক মেরে দিয়ে ঠান্ডা করা হলো। এখন আর জমিন নড়েও না আর চড়েও না, নড়েও না আর চড়েও না। সুন্দর করে যখন চক্ষুষ্মান ব্যক্তি যখন বুঝায় দিল, বলেন বুঝছে কি বুঝছে না? তাহলে আমাদের মাঝে একজন জাননেওয়ালা আর একজন না জাননেওয়ালা সমান হবে না? না না, আল্লাহ তাআলা তো নিজেই বলছেন, ওগো নবীজি আপনি বলিয়া দিন, একজন জানে আর একজন জানে না, উভয়টা তো কখনোই সমান হতে পারে না রে বাবা। ও মুআজ্জাজ হাজরিন, যেটা আপনাদেরকে আমি বুঝাইবার চাই, পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠাইলেন। এই পৃথিবীর জমিনে আসার পরে এক নাম্বার কাজ হলো আপনার আমার ইবাদত করা। এই ইবাদত কি ইবাদত করব? বহুত তো ইবাদত আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে, সদকা আছে, পর্দা আছে, পুশিদা আছে, হক আছে, হালাল আছে, কত রকমের কাজ আছে রে বাবা। এই কাজের ভিতরে এক নাম্বার ইবাদত হলো আপনাকে আমাকে সুশিক্ষা শিক্ষিত হতে হবে। যদি সুশিক্ষা শিক্ষিত না হই তাহলে রাষ্ট্র চালানো অসম্ভব। সুশিক্ষা শিক্ষিত না হতে পারলে সমাজ চালানো অসম্ভব। সুশিক্ষা শিক্ষিত না করতে পারলে ওয়াজ নসিহত করা অসম্ভব। সুশিক্ষা শিক্ষিত হতে না পারলে একজন চেয়ারম্যানের চেয়ারম্যান থাকবে না। সুশিক্ষা শিক্ষিত হতে না পারলে একজন ইমাম সাহেবের ইমামগিরি থাকবে না। সুশিক্ষা শিক্ষিত না হলে মাদ্রাসার টিচার হিসেবে রাখবে না। সুশিক্ষা শিক্ষিত না হতে পারলে কাবা শরীফের ইমাম হিসেবে রাখবে না। রাখবে না কি বলেন? রাখবে না। সুশিক্ষা শিক্ষিত হব কেমনে? এটাও আল্লাহ তাআলা জানায় দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। ও বন্ধুরা আমার, সুশিক্ষা শিক্ষিত হতে হবে কেমনে? এটার মেসেজও আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন রে বান্দা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সে রবের নামে তোমরা পড়ো, সে রবের নামে শিক্ষিত হও। যে রবকে, যে শিক্ষা শিক্ষিত হলে রবকে চেনা যায়, যে শিক্ষা শিক্ষিত হলে কোরআন চেনা যায়, যে শিক্ষা শিক্ষিত হলে নবী চেনা যায়, যে শিক্ষা শিক্ষিত হলে টুপি মাথায় দেওয়া যায়, যে শিক্ষা শিক্ষিত হলে লম্বা লিবাস পরিধান করা যায়, যে শিক্ষা শিক্ষিত হলে দাড়ি রাখা যায়, যে শিক্ষায় শিক্ষিত হলে ইমামতি করা যায়, যে শিক্ষায় শিক্ষিত হলে মাদ্রাসায় পড়ানো যায়, যে শিক্ষায় শিক্ষিত হলে ও বন্ধুরা আমার বাবা মার জানাজার নামাজ পড়ানো যায়, যে শিক্ষায় শিক্ষিত হলে হক আর হালাল চেনা যায়, যে শিক্ষায় শিক্ষিত হলে হারাম কোনটা চেনা যায়, হারাম কোনটা চেনা যায়, হালাল কোনটা চেনা যায়, জায়েজ কোনটা চেনা যায়, না জায়েজ কোনটা চেনা যায়।